আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মেহেরা ফ্যাশন থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, বরাবরের মতো আজকেও কিন্তু আপনাদের জন্য নতুন কিছু কালেকশন নিয়ে এসেছি। আর আজকে যেহেতু আর কয়েকদিন পরে অর্থাৎ তেরো চোদ্দো দিন পরে কোরবানি ঈদ, এখন কিন্তু পার্টি ড্রেসগুলি খুব ভালো চলতেছে। আপনারা যারা থ্রি পিস আমাদের থেকে রেগুলার কেনাকাটা করছেন তাদের কিন্তু আরও আগেই আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলি নেওয়া উচিত ছিল। তো আমাদের এই প্রোডাক্টগুলি আমরা এর আগেও একটা ভিডিওতে দেখেছিলাম, আজকে আবারও আপনাদের দেখাচ্ছি। এগুলো কিন্তু পাকিস্তানি স্টাইলের, আমাদের দেশীয় তৈরি, তবে এর সব ম্যাটেরিয়ালস কিন্তু ইন্ডিয়ান। তো এখানে আমরা আজকে যে ইগুলি দেখাবো টিস্যু কাপড়ের মধ্যে, আগে আমরা দেখেন ওড়নাটা দেখাচ্ছি আগেই। এটার ওড়নাটাই হচ্ছে সবচাইতে আকর্ষণীয়, দেখেন অনেক সুন্দর। আমরা কামিজটা একটু দেখাবো, দেখেন অনেক সুন্দর। এগুলি আমাদের দেশীয় প্রোডাক্ট, সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলে করা হয়েছে। ড্রেসটা দেখবেন অনেক সুন্দর, আর টিস্যু কাপড়ের উপরে করা, খুবই সফট এই কাপড়টা। মানে এই গরমের মধ্যে অনেকে ভেবে থাকেন যে হয়তো টিস্যু কাপড়ের উপরে থ্রি পিসগুলো পরতে খুবই সমস্যা হবে, যেহেতু এগুলি পার্টি ড্রেস সেহেতু এগুলো তো একটু তুলনামূলক সুতি ড্রেসের চাইতে একটু ভারী হবে। তবে এগুলি কিন্তু আপনারা যেমনটা মনে করে থাকেন যে টিস্যু কাপড় মানে অনেক ইয়া, এগুলি কিন্তু খুবই আরামদায়ক সফট কাপড়। কাপড়টা খুবই ভালো, টিস্যুর মধ্যে মানে সর্বোচ্চ ভালো মানের ফেব্রিক্স ইউজ করা হয়েছে। এগুলি সম্পূর্ণ ইন্ডিয়ান কাপড়, আর কাজের ফিনিশিংটা দেখেন একদম নিখুঁত। এগুলি আপনি যখন আপনার শোরুম থেকে, এগুলি কিন্তু অন্যান্য যে কোনো শোরুমে, আমি বলবো না আপনি মিথ্যা কথা বলে বিক্রি করেন যে ইন্ডিয়ান বলে বিক্রি করার দরকার নেই, আপনাকে কিছুই বলতে হবে না, কাস্টমার এগুলি অনায়াসে ইন্ডিয়ান প্রোডাক্ট ভেবেই আপনার কাছ থেকে নিবে। এগুলো আপনি হিউজ পরিমাণ সেল করে এই প্রফিট করে সেল করতে পারবেন। বন্ধুরা, খুবই সুন্দর একটা থ্রি পিস দেখাচ্ছি, এটার ওড়নাটা এখন একটু দেখাই। অনেক সুন্দর একটা গর্জিয়াস ওড়না। আর পাকিস্তানি ইন্ডিয়ান প্রোডাক্টগুলি কিন্তু এই ওড়নাটার মধ্যেই আকর্ষণ থাকে, যেটা কিন্তু আমরাও করতে ভুলিনি। দেখেন ওড়নাটায় মানে এত সুন্দর নিখুঁতভাবে কাজ করা হয়েছে, আর কাপড়ের মানটা কিন্তু আপনাদের এসে ধরে দেখতে হবে। ঈদ উপলক্ষে যারা পার্টি ড্রেসগুলি সেল করতে চাচ্ছেন, তবে কিন্তু কোরবানি ঈদ গেলেই যে এই সমস্ত ড্রেসের চাহিদা কমে যাবে বিষয়টা এমন না। যেহেতু সামনে কিছুদিন পরে আবার দুর্গা পূজা, পূজার মধ্যেও কিন্তু আপনারা এগুলি খুব ভালো সেল করতে পারেন। আর ওড়নাটাও দেখবেন বেশ বড় সাইজের একটা ওড়না, মানে এটার মধ্যে আমরা আসলে কাজ করতে কোনো দিকে আসলে কৃপণতা করিনি। খুবই সুন্দর একদম হুবাহুব ইন্ডিয়ান ড্রেসের মতো করা হয়েছে, ইন্ডিয়ান পাকিস্তানি যে ড্রেসগুলি করা হয় সেরকম করা হয়েছে, ওইরকমভাবে আমরা করার চেষ্টা করেছি। আশা করছি আমরা ইন্ডিয়ান থ্রি পিস চাইতে কোনো অংশ এটার মধ্যে কমতি রাখিনি। বন্ধুরা, এই থ্রি পিসটা আপনারা যারা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন তারা পেয়ে যাবেন এই থ্রি পিসটা মাত্র উনিশশো টাকার মধ্যে। এগুলি কিন্তু আপনি চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার টাকা সেল করতে কোনোই কষ্ট হবে না। একটু সাহস করে আপনার শোরুমে রাখতে হবে। আপনি যখন এই ড্রেসটা ডললে পরায় রাখবেন, দেখবেন যে খুব ভালো সেল করতে পারবেন এটা। এটার মধ্যে আপনার টোটাল পাঁচটা কালার পেয়ে যাবেন। এই যে আমরা পাঁচটা কালার আপনাদের দেখিয়ে দিচ্ছি। ড্রেসটা কিন্তু আসলেই খুবই সুন্দর। আমরা টিস্যুর মধ্যে আজকের কালেকশন আপনাদের আরও একটা ড্রেস দেখাবো, যেটার মূল্য হবে বাইশশো টাকা। দেখেন আজকের ভিডিওটি আমরা আসলে রেখেছি গর্জিয়াস প্রোডাক্টের উপরে, পার্টি ড্রেসের উপরে। দেখেন এটাও কিন্তু টিস্যু কাপড়ের মধ্যে। আমি দুইটা ফেব্রিক্সই কিন্তু খুবই ভালো, খুবই ভালো মানের ফেব্রিক্স এগুলো ইউজ করা হয়েছে। সম্পূর্ণ ইন্ডিয়ান যে টিস্যু, একদম সফট টিস্যু, সেই টিস্যু কাপড়টা ইউজ করা হয়েছে। দেখেন কাজের ফিনিশিংটা দেখেন, মাত্র বাইশশো টাকার মধ্যে এত সুন্দর একটা ড্রেস। আপনি যদি এটা পাকিস্তানি হয় তাহলে কিন্তু আমাদের দেশে মিনিমাম সাড়ে পাঁচ হাজার টাকা এটার দাম হবে। ইন্ডিয়ান হলো সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা দাম হবে। যেহেতু এটা আমাদের বাংলাদেশে তৈরি, সেহেতু আমরা এটা অনেক কমে করার চেষ্টা করছি, মাত্র বাইশশো টাকার মধ্যে। এটার মধ্যে কিন্তু আপনি কাজের ফিনিশিং, কাপড়ের কোয়ালিটি এবং সুতার ফিনিশিং কোনো দিক দিয়ে আপনি কিন্তু ইন্ডিয়ান পাকিস্তানি চাইতে কম পাবেন না। জাস্ট শুধু প্রাইজেই কম পাচ্ছেন, মাত্র বাইশশো টাকা। সাড়ে পাঁচ হাজার টাকার ড্রেস আপনি মাত্র বাইশশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর। এটার ওড়নাটা দেখেন, ওড়নাটাও টিস্যুর উপরে খুবই গর্জিয়াস একটা ওড়না। আসলে এই ড্রেসগুলি ওড়নার জন্যই আসলে বেশি আকর্ষণ হয়ে থাকে। ওড়নাটা অনেক আকর্ষণীয়। দেখেন কাট ওয়ার্ক করা, মানে এটা ইন্ডিয়ান বাংলা আপনার কিচ্ছু বলা লাগবে না, আপনি জাস্ট আপনার শোরুমে রাখবেন, কাস্টমারই এটা ইন্ডিয়ান ভেবে নিয়ে যাবে। এবং আপনি এটা কিন্তু খুচরা পর্যায়ে সাড়ে চার পাঁচ হাজার টাকা সেল করায় ইনশাআল্লাহ কোনোই সমস্যা হবে না। আপনি জাস্ট একটু সাহস করে আপনার শোরুমে রাখবেন। দেখেন অনেক সুন্দর। আসলে এই সমস্ত প্রোডাক্ট আমাদের আসলে ভিডিওতে দেখাতে খুবই ভালো লাগে, কেননা এগুলি একটা দোকানের আসলে মান অনেক বাড়িয়ে দেয়। তো যেহেতু সবাই পার্টি ড্রেস সব দোকানে রাখে না, সেহেতু আমাদের কিন্তু কম দামের উপরে অনেক ভিডিও করতে হয়। আমাদের কিন্তু এখান থেকেও অনেক বিভিন্ন দামের প্রোডাক্ট আছে। যে দেখেন সবচেয়ে এখন ভাইরাল যে প্রোডাক্টটা জমজম, কালারগুলি অনেক সুন্দর, উপরে আছে দেখেন অনেক সুন্দর জমজমের ড্রেসগুলি, মালহার ডিজিটাল সব আমাদের কাছে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে। এই যে দেখেন বিভিন্ন ধরনের প্রোডাক্ট আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য রেখেছিলাম। হ্যাঁ, টিস্যু কাপড়ের উপর দুটো পার্টি ড্রেস, একটা বাইশশো আর একটা দুই হাজার টাকার মধ্যে। দেখেন বাইশশো টাকা যে ড্রেসটা আমরা একটু আগে খুলে দেখেছিলাম সেটার কালারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো কালার নিতে পারবেন। আর প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর কালার করা হয়েছে। মানে এগুলি একটা ড্রেস যে আপনি পাঁচ হাজার টাকা সেল করবেন, আমরা কিন্তু সেই জিনিসটা মাথায় রেখে এগুলির কালার, সুতা এবং ফেব্রিক্স, ফেব্রিক্সটা তো সম্পূর্ণ ইন্ডিয়ান পাচ্ছেন। এই ধরনের ফেব্রিক্স আমাদের দেশে তৈরি হয় না। যেহেতু আমরা এগুলি মানে থান কিনে তারপরে এগুলোর মধ্যে কাজ করেছি, যার কারণে এটা কিন্তু প্রাইসটা অনেক কম পড়ছে। এগুলো আপনি অনায়াসে যে কোনো শোরুম থেকে কিনতে চান চার হাজার সাড়ে চার হাজার টাকার নিচে কিনতে পারছেন না, খুচরা কিনতে গেলে সাড়ে পাঁচ হাজার ছয় হাজার টাকা লাগবে। তো বন্ধুরা, আজকের কালেকশনে আমরা আপনাদের জন্য টিস্যু কাপড়ের দুইটা ড্রেস রেখেছিলাম, যারা এগুলি নিতে চান অবশ্যই দ্রুত সময়ের মধ্যে অর্ডার করবেন। আর যারা এর সাথে মিশিয়ে আরও কম দামি প্রোডাক্ট নিতে চাচ্ছেন, বাটিক বলেন, কালামকারি বলেন, প্যাটেল বলেন, ইন্ডিয়ান প্যাটেল, এই যে জড়িয়ে জড়িয়ে একটা নতুন প্যাটেল এসেছে, এগুলি যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত সময়ের মধ্যে অর্ডার করবেন, কেননা মাত্র কয়েকদিন পরেই কোরবানির ঈদ। তো ঈদ উপলক্ষে যারা আরও কিছু প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা দ্রুত সময়ের মধ্যে অর্ডার করবেন। আর ঈদ শেষ হলেও ভয় নেই, সামনে দুর্গাপূজা, পূজার মধ্যে কিন্তু আপনারা ভালো একটা সেল করতে পারবেন। যেদিকে দেখবেন অনেক সুন্দর সুন্দর কাজ করা ড্রেস আছে, যারা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত সময় অর্ডার করবেন। আর বন্ধুরা, যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্ট নিতে চান তারা চলে আসবেন ঢাকার গুলিস্তান ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেটের আন্ডারগ্রাউন্ডে চোদ্দ নম্বর দোকান মেহেরা ফ্যাশনে। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।